যারাই আগের মতো ফেসিবাদ কায়েম করতে চাইবে, ফেসিবাদের যে চরিত্রগুলো ছিল খুন, ধর্ষণ, চাঁদাবাজি, ইভটিজিং, তারপর হলো টেন্ডারবাজি, দখলবাজি, এগুলো যারাই করবে, আপনারা যদি রুখে দাঁড়ান, সাংবাদিকরা যদি রুখে দাঁড়ায়, বাংলাদেশের সব মানুষকে আপনারা আপনাদের সাথে পাবেন। আসলে আনুষ্ঠানিকভাবে এখনও ইসলামী আন্দোলন থেকে কাউকে প্রার্থী ঘোষণা করা হয়নি। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবার একক নির্বাচন করবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের এবার নির্বাচন কেন্দ্রিক থিম হলো, যেটা আমাদের শাখে চরমোনাই কানাইঘাট বাজারে বলে গিয়েছিলেন, ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তি যারা, ইসলাম দেশ মানবতার পক্ষের শক্তি যারা, তাদেরকে নিয়ে একটা রাজনৈতিক সমঝোতা হবে, একটা নির্বাচন কেন্দ্রিক সমঝোতা হবে এবং ইসলাম দেশ ও মানবতার পক্ষের পক্ষ থেকে প্রত্যেক এলাকায় একজনকেই প্রেরণ করা হবে, যিনি ইসলাম দেশ ও মানবতার প্রতিনিধিত্ব করে ইসলামের পক্ষের ভোটের বাক্স নিয়ে আসবেন। সেটা যেই হোক না কেন, আমাদের নির্দেশ ইসলাম দেশ ও মানবতার পক্ষে যেই আসবে, ইসলামী আন্দোলন তার পক্ষে সর্বোচ্চ দিয়ে কাজ করবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কানাইঘাট উপজেলার নেতৃবৃন্দের সাথে কানাইঘাট প্রেস ক্লাবের জাতির চোখ, মানুষের চোখ যেমন না থাকলে তার পুরা শরীরই বেকার, সে কিছুই করতে পারে না। তো একটা জাতির চোখ হলেন আমাদের সাংবাদিক ভাইরা। তারা যেই চোখে সমাজকে দেখাবেন, জাতিকে দেখাবেন, দেশকে দেখাবেন, জাতি, সমাজ এবং রাষ্ট্রকে সেভাবেই দেখবে। তো আমাদের কানাইঘাট প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় নিজামুদ্দিন ভাই, সিনিয়র সহসভাপতি আমাদের শ্রদ্ধেয় আব্দুল নূর ভাই, সেক্রেটারি আমাদের তরুণ সাংবাদিক মাহবুবুর রশিদ ভাই সহ কানাইঘাট প্রেস ক্লাবের সম্মানিত নেতৃবৃন্দ, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির, এদেশের মানুষের ধর্মীয় আধ্যাত্মিক নেতা, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের অন্যতম রাহবার, বাংলাদেশের ফেসিবাদ বিরোধী আন্দোলনের প্রাণপুরুষ মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র নাইবে আমির, যিনি কিছুদিন আগে আমাদের কানাইঘাটে এসেছিলেন, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের রাজপথের লড়াকু যোদ্ধা এবং যিনি ঢাকায় পাঁচ তারিখ সবার আগে লক্ষাধিক লোক নিয়ে কারফিউ ভেঙে নেমেছিলেন, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইয়ের পক্ষ থেকে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সদস্য হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের আমি সাধারণ সম্পাদক হিসাবে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে কানাইঘাট প্রেস ক্লাবের নবনির্বাচিত সকল দায়িত্বশীলদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং আমাদের ইসলামী পরিভাষা অনুযায়ী মারহাবা জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ইখলাসের সাথে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন।
দু হাজার চব্বিশে জুলাই আগস্টে গণবিপ্লব হয়েছে, বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তিত বাংলাদেশে সবাই পরিবর্তন চায়। ওই দিন আমাদের এখানে বিশাল জনসমাবেশ হয়েছিল, সেখানেও আমি বলেছি আজকে আমাদের কানাইঘাটের চোখ হলেন আপনারা। পুরা বাংলাদেশের মানুষের কাছে আপনারা কানাইঘাটকে যেভাবে উপস্থাপন করবেন, মানুষ কিন্তু কানাইঘাটকে ওইভাবেই দেখবে, কারণ আপনারা সাংবাদিক। এই বিশাল ত্যাগ কোরবানির পর আমাদের দেশের রাজনীতির যদি গুণগত পরিবর্তন না হয়, সে আগের ধাঁচেই সব কিছুই চলে। প্রশ্ন হলো, এত মানুষ তাহলে জীবন দিল আসলে কেন, কি কারণে? আমরা যারা দেশপ্রেমিক আছি, আমাদের বাংলাদেশের মৌলিক যে message, ইসলামকে ধারণ করি, মাতৃভূমিকে ধারণ করি, স্বাধীনতাকে ধারণ করি, আমরা চাই গুণগত পরিবর্তন হোক। সেই গুণগত পরিবর্তনকে সামনে রেখে ইসলামী আন্দোলন কাজ করে যাচ্ছে। ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তিকে এক করার চেষ্টা করছে। তো ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তির পক্ষে আপনারা তো সাংবাদিকরা সবসময় নিরপেক্ষ, আপনারা সবার। তবে আপনাদের কাছে আমার স্পেশাল অনুরোধ থাকবে, ইসলাম দেশ ও মানবতার পক্ষে যারা আসবে, আপনাদের জায়গা থেকে সততা এবং আদর্শের ভিত্তিতে আপনারা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।